ক্লিওপেট্রা কখন মিশরের রানী হন? ঊনসত্তর খ্রিস্টপূর্বাব্দ, একান্ন খ্রিস্টপূর্বাব্দ, তিরিশ খ্রিস্টপূর্বাব্দ নাকি বারো খ্রিস্টপূর্বাব্দ? সঠিক উত্তর হলো একান্ন খ্রিস্টপূর্বাব্দ। কোন রোমান জেনারেল ক্লিওপেট্রার সাথে রোমান্টিক সম্পর্কে জড়িত ছিলেন? Julius Caesar, Mark Antony, Augustus নাকি পম্পি? সঠিক উত্তর হলো জুলিয়াস সিজার। ক্লিওপেট্রার কতজন স্বামী ছিল? দুইজন, তিনজন, চারজন নাকি পাঁচজন? সঠিক উত্তর হলো চারজন। ক্লিওপেট্রার পিতার নাম কি ছিল? টলেমি একাদশ, টলেমি দ্বাদশ, টলেমি চতুর্দশ নাকি টলেমি পঞ্চদশ? সঠিক উত্তর হলো টলেমি একাদশ। কোন বিখ্যাত যুদ্ধ ক্লিওপেট্রার রাজত্বের সমাপ্তি এবং মিশরের রোমান শাসনের সূচনা করে? অ্যাক্টিয়ামের যুদ্ধ, থার্মোপাইলির যুদ্ধ, ম্যারাথনের যুদ্ধ নাকি সালামিসের যুদ্ধ? সঠিক উত্তর হলো অ্যাক্টিয়ামের যুদ্ধ। ক্লিওপেট্রা কোন প্রাচীন রাজবংশের সদস্য ছিলেন? টলেমাইক রাজবংশ, রোমান রাজবংশ, ম্যাসিডোনিয়ান রাজবংশ নাকি সেলিউসিড রাজবংশ? সঠিক উত্তর হলো টলেমাইক রাজবংশ। ক্লিওপেট্রা প্রাথমিকভাবে কোন ভাষায় কথা বলতেন? ল্যাটিন, গ্রিক, মিশরীয় নাকি আরামাইক? সঠিক উত্তর হলো গ্রিক। ক্লিওপেট্রার সবচেয়ে বিখ্যাত সন্তান কে ছিলেন? সিজারিয়ন, টলেমি দ্বাদশ, ক্লিওপেট্রা সেলিন দ্বিতীয় নাকি আলেকজান্ডার হেলিয়স? সঠিক উত্তর হলো সিজারিয়ন। কথিত ক্লিওপেট্রা কীভাবে মারা গিয়েছিলেন? সাপের কামড়ে, বিষ খেয়ে, ডুবে গিয়ে নাকি ছুরির আঘাতে? এর উত্তরটি যদি আপনাদের জানা থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। মিশরের শাসক হিসাবে ক্লিওপেট্রার পূর্বসূরি কে ছিলেন? ক্লিওপেট্রা দ্বিতীয়, আর্সিনো চতুর্থ, বেরেনিস চতুর্থ নাকি ক্লিওপেট্রা প্রথম?
সঠিক উত্তর হল আর্সেনিও চতুর্থ। ক্লিওপেট্রা কোন প্রাচীন রাজ্যের শেষ শাসক ছিলেন? রোমান সাম্রাজ্য, গ্রিক সাম্রাজ্য, মিশরীয় সাম্রাজ্য নাকি পারস্য সাম্রাজ্য? এর উত্তরটি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নিচের কোন রোমান সম্রাট ক্লিওপেট্রা এবং মার্ক অ্যান্টনিকে পরাজিত করেছিলেন? আগস্টাস, জুলিয়াস সিজার, টাইবেরিয়াস নাকি নিরো? সঠিক উত্তর হল আগস্টাস। ক্লিওপেট্রা অধ্যয়নের কোন ক্ষেত্রে তার দক্ষতার জন্য পরিচিত ছিলেন? গণিত, জ্যোতির্বিদ্যা, দর্শন নাকি আলকেমি? সঠিক উত্তর হল জ্যোতির্বিদ্যা। ক্লিওপেট্রার কোন প্রেমিক তার নিজের মৃত্যুর পর আত্মহত্যা করেছিলেন? Julius Caesar, Mark Antony, Ptolemy ত্রয়োদশ নাকি অক্টাভিয়ান? সঠিক উত্তর হল মার্ক অ্যান্টনি। ক্লিওপেট্রার বোনের নাম কি ছিল যিনি মিশরে ক্ষমতার জন্য লড়াই করেছিলেন? ক্লিওপেট্রা সপ্তম, আর্সিনো চতুর্থ, ক্লিওপেট্রা সেলিন দ্বিতীয় নাকি বেরেনিস চতুর্থ? সঠিক উত্তর হল আর্সিনো চতুর্থ। জুলিয়াস সিজারের সাথে ক্লিওপেট্রার সম্পর্ক কত সন্তানের জন্ম দেয়? একটি, দুইটি, তিনটি নাকি একটিও নয়? সঠিক উত্তর হল একটি। নিম্নলিখিত শহরগুলির মধ্যে কোনটি ক্লিওপেট্রার রাজত্বকালে তার রাজধানী ছিল? মেমফিস, আলেকজান্দ্রিয়া, থিবস নাকি লুক্সর? সঠিক উত্তর হল আলেকজান্দ্রিয়া। মার্ক অ্যান্টনির সাথে ক্লিওপেট্রার সম্পর্ক অন্য কোন রোমান নেতার সাথে বিরোধের কারণ ছিল? জুলিয়াস সিজার, অক্টাভিয়ান, পম্পি নাকি সিসেরো? সঠিক উত্তর হল অক্টাভিয়ান। ক্লিওপেট্রার রাজত্ব কোন শক্তিশালী সাম্রাজ্যের উত্থানের সাথে মিলে যায়? রোমান সাম্রাজ্য, পারস্য সাম্রাজ্য, চীনা সাম্রাজ্য নাকি ভারতীয় সাম্রাজ্য? এর উত্তরটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ক্লিওপেট্রার পিতা টলেমি দ্বাদশ কোন ডাক নামে পরিচিত? Ptolemy the Magnificent, Ptolemy the Great, Ptolemy the Pious নাকি টলেমি the alchemist?
সঠিক উত্তর হলো টলেমি the great. কে ক্লিওপেট্রার বাবাকে পরাজিত করে মিশর থেকে পালাতে বাধ্য করেছিল? Julius Caesar, Mark Antony, Octavian নাকি পম্পি? সঠিক উত্তর হলো পম্পি।